এখন আলাদা দিছি না।
আলাদা
বালা আছে তো।
বাথরুম দেয়া।
তাহলে হে এখন থাকলে তো এখন
দেখি।
এখন থাকে।
ওই ভাগলি অগ বাইক বলে আসি এটা খেতা মেতা শুয়েছে কাপড় চোপড়
হ্যাঁ থইছে না না
খেতা।
আনে না
আনে নাই জাঙ্গরেন থয়ে পড়ছিল।
খেতে বলে কিছুই নাই কে হের আমি দিছি বালিশ বাই করে
এডি আর থয়েছে
আরে সব আছে, হ্যাঁ সব ফালাই থইছে।
না আর ওইটা।
নিবার কই স্যারারে খবর পাঠাইছি ক এ
কিচ্ছু আনছে না খেতা বাড়ি
একখান খেতে আনছে বুঝছো, এত কালা উড়ছে বড় বড় আমি এটা ধুয়ে দিচ্ছি পাটা দিয়া।
পুরো সব ভরা এটা এটা ঘরে নিয়ে থাক ধোয়া ছাড়া উড়স আছে
এই যে দেখেন যাইলে
কি এর মধ্যে খেতে বলি কয় খেতে
কি যে হে জানি দেখছি না মেলায়া।
খেতা কাপড় চোপড়।
বালিশ বলিস আমি দিছি আরো হ্যাঁ কয় নাই কে বালিশ
এ বালিশ আসলো, বালিশ ওয়ালের উপরে
ঘরে নেই এর মধ্যে উড়স আছে
বালিশ দিছি আরো খেতাটা হুদা কালা উড়ছে বড় বড় আমি ধুয়ে দিছি ওই পাড়াতে
পাজি হুদা
ও সেটা ধোয় না কাপড় চোপড় না
এই ফসার লাগে তো থাকা না কোনো হানো এর লেগে সবাই দৌড়া হুদা ফসাই দে।
তুমি জানলা কেমন এই মধ্যে থাকে
আঙ্গর রোজার মাসটা থাকছে, এই যে রোজার মাসটা নামাজ
তো হ্যাঁ খেতা ধুয়ে দিছে জানো এর ময়লা।
দেখিনি গড্ডা।
যাইতে গরম ভাত খাই ও না, আমরা তো আরেক বছর বাড়া, আমরা তো সবসময় রাখাই না।
আমরা তো বাড়া খাই, আমরা নিজের বাড়ি চালাইছি, আমরা বাড়া থাকতে আমরা হেঁটে বড়
পরে আচ্ছা থাকবার দিছি, এক কত থাকবার দিছি, পাক্কা থাকছে হাতে সবসময় পাক্কা দিতে হয়, বিছনা থাকে না, পাক্কা থেকে দিছে প্রস্তাব করে দিছে, এর খাতা থেকে প্রস্তাব করে দিছে, দিনে আবার এই পরিষ্কার করে
ছবি লাইট জ্বালাও, লাইটটা জ্বালাও তোমার মোবাইলে লাইট জ্বালাও,
বারিন্দা রয়েছে জিগাইন আমার পাঁচ ঘর।
এগারোটা না ঘুমা করে
লাইট জ্বালান আব্বা।
হ্যাঁ হেই রাইজুল মাগর বারিন্দা আসলো, রাইজুল মাগর আঙ্গর বড়
দেখো
আমার আয় কি করতেছে, আমার রাইতে বেলা কি থাকতেছে করতেছে কি আমার একটু বড় তোর ভাড়া দিয়ে ভাড়া দিয়ে পরে কোথায় ভাড়া করতে চালাইবেন,
ভাড়া থাকতাম ভাড়া থাকতাম
থাকতেছে না, কয়দিন পরে আইনেরাই খারাপ হয়ে যাবে।
পরে পরে আমি কোথায় ভাড়া করতে চালাইবেন, কইছে আমি কাম করি,
এখন তো আর তোমাদের একদিন দেখে তার মগর পেশাব করছে পেশাব বসে বসে বাথরুম বাইরে ডায়াবেটিস আছে না পেশাব
কয় কয় আমি কাম করি
প্রস্তাব করে দিছে কয়দিন ওই যে জিগাই না, আমার কথা বিশেষ না বলে এটি জিগাই।
না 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 বর্ষা করে মাসে কইছে ঠিক আছে এটা আমি মুক্তাছি গোসল করতেছি, কিন্তু আমার এটা আমি কইছি এখন
একটু পরে বাথরুম একটু পরে করে
সাপলার চিনুই, সাপলার বাইক বড় প্রস্তাব করে দিছে, উনাত বাই দিছে না।
তিনি থাকলাম আলাপ করছে
ছবি ই লাইটটা জ্বালাও দেখি,
সাপলা আমার একটু আগে আলাপ করছে,
রেখে দিছে
হ্যাঁ
লাইটটা জ্বালাও তোমার মোবাইলের এটা।
সাপলা আমার লগে একটু আগে আলাপ করছে,
এগারো হাজার টাকা দিয়ে দেয় লিগা।
এরপরে বিয়া না করে বিয়া করে আছে লোকের খবর নেই।
বললো সাপলা আমার লগে একটু আগে আলাপ করছে, পরে আমি কইছি আইনে বলে বাসা ভাই প্রসব করে দিন, তাহলে প্রসব করে তাহলে
বাও দা বেটি দিনে দাও, আমারটা
আচ্ছা প্রস্তাবের আলাপ বাদ দিছি, হ্যাঁ হ্যাঁ
প্রসব করে বাইরে বাইরে যায়।
দাও, আমারটা দিই
প্রস্তাব করছে, হ্যাঁ হ্যাঁ বুঝবো, প্রস্তাব বাদ দিছি।
জ্বালাও।
বাইরে কাপড় লাড়ি অন্য বাথরুম করে দিছে। আরেকদিন আমরা পানি আনি বাইরে মোটর সাইরা ওই পটলের তলে বাথরুম করে দিছে, হুজুরে দেখলছে হুজুরের বাড়িতে
এটা পরিষ্কার কম বুঝছো এটাই
আমি কইছি আগে প্রসব দেবে, আমি বাইরে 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 যায় রাতে তিনটায় বসে বাথরুমে যা,
না, পরে পরিষ্কার করবার গেছে দেখে উল্টা আমার আর পানি মিললে আমারে মারে।
কামও পায় না বুঝছো একবারে না কোনো কিছু পায় না
হ্যাঁ
রাতে তিনটার উপরে ই বাথরুমে এই যে এই ঘর ঘর খাট সব দিছে, আমি বসে পারছি
পাগলি কোন ঘরে থাকে?
পরে বসা আমার
একটা খায় রাখলে আর বিছাই দিতে মেহমানটা লাগবে।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ স্বভাবের লেগে তোরা বালা না।
পরে আবার পরে কইছে শুনুন আমার বেটা কিন্তু ভাড়া চাইবো কেলে আমরাও ভাড়া থাকি, আমরা বাংলা থাই না, মানে আইনের একটা ঘর দিয়াম।
এক রুম এক হাজার।
হ্যাঁ পরে আমি কইছি কারেন্ট বিল লইয়া, কারেন্ট বিল লইয়া বুঝছো, ফ্যান
কোথায় এনো এনো তাই যাচ্ছে নাকি?
হ্যাঁ
আছে, ই আছে, পানি আছে, সব পানি আছে সব। পরে হ্যাঁ ফ্যান নাই কিয়া আমার একটা ফ্যান। আবার আমি কইছি তাহলে বেতন পেয়ে আমি ফ্যান আইনা দিবা। ওই ওই ঘরে কই থাকতো
গাইনি ফ্যান এনে দিলেন হ্যাঁ টেহা পান না, নয় হাজার টাকা বোনাস পাইছে, একটা টাকা কেউ দেয়ছে না।
কাম করে তো হে,
নয় আর ডেলি একশো ষাট টাকা পানা, নয় হাজার টাকা বোনাস পাই। এই বাংলা কোন বেটার কাছে
আমার
কাম করে।
বাংলা বেটার কে নেই গিয়া তো কোনো কাম করে
ওই বেটার হ্যাঁ বাপ মা বানাইছে, বেটার কাছে হ্যাঁ টাকা জমা, হ্যাঁ বেটা নেয় না।
আজকে
জমা পরে বেড়া তো তুমি দিত
খালি যে বাম্বু দিয়ে
এটাই
না, দিত না কইলে
না ছোট
তো বুঝাই হয় না যে
পরে দিব।
দোয়ান ছোট দোয়ান এমন হ্যাঁ বাম্বু
নিজের মানুষ হ্যাঁ দাম দেয় না। নয় হাজার টাকা পুরা পাইলি হ্যাঁ টাকা নাই,
একটুরি ভাত আনে, একটুরি ভাত দে দিক আর তরকারি টরকারি হাত
আইনা ছোট দোয়ান একটু
অথচ কাম করে দেবে
দেয় না,
খাওয়ালাম।
বেটি, কাম সব করে দেবে বেটি, টেহা দেয় না।
তারপরে ওই ইউটিউব না
সব কাম করে দেয়। আর কয়টা বাজে জানো বছর আদান দিলে যায় কাম করে যায় না, আদান দিলে পরে যাবে তো করে।
হ আগে উঠে রে হে।
একটা চিপ কিনলাম, তারপরে ধাপকে লুকাই
রোজার মাসে যে থাকছি সেই খাইতে ঘুমে ধরতো নাঙ্গর, এর
হ্যাঁ
এই গেছে গা পাম, তারপরে আর পাম বড় বেশি না
লাগে সকালে উঠে পড়ন লাগছে। তালা খুলে আমরা তো তালা মেরে ঘুমাই, বারিন্দা উলা বাড়ি
তোমরা তো আদর করতাম জানি, তুমি তো আত্মীয় লাগে, তোমরা আদর করতাম আগে থেকে, আগে তো তুমি গরিব আছে, বাড়িতে বাড়ি বাড়ি রয়েছে না।
আদর করি আমি সবচেয়ে। এই মাইমিন সিং একমাত্র আমার লাগে হন আছে, হ্যাঁ নিট হয়ে পড়ছি না আঙ্গর আম্মা গ্রাম, হ্যাঁ তো গ্রামে তো জীবন আসবে তো না, আমার কান্দা কুড়িতে লইছে যে দুই বছর আগে একবার থইছি। এ আমার লাগে মাইমিন সিং আমার দাম দেন, আমার মুখ করে, আমার জামাইয়ের মুখ করে, পুরো গোষ্ঠীর মুখ করে দেখি।
তোমার কি দেখে
আমার
আম্মা ডাহে
আমাদের সাপলারে না বলে আমাদের
হে, সবাই রে আম্মা ডাহে।
সবাই সবাই আমার মানে যারা নাতিন লাগে হ্যাঁ করে নানি ডাহে, আর যারা এই যে সেরা নাতিন হ্যাঁ করে নানা ডাহে,
পাগলা তো পাগলা। নাতি নানি না নানা।
আমার আফা দেখে।
আমার আম্মা ডাহে।
আমার তো আগে থেকে জিততো যে সাপ লাগবে যে বাড়া আছে না, আগে বাড়িতে উঠু উনি থাকতাম না, আগে বাড়ি যা করতো তো তুমি আমার
শুনুন হগলানি হ্যাঁ স্বভাবটা জানেন কি, হ্যাঁ না একটা দিন কত না থাকবো, পরে কয়েকদিন পর হ্যাঁ খারাপ হয়ে যাবো। আমার এনে প্রথম প্রথম যাই এরকম বালা, সেই সময় ডাক দিয়ে দিকে আমার লোক সেটা উঠে বালা মতন হ্যাঁ ডাক দিই, কয়েকদিন পরে আর নিয়ে দিতে হয়ে যাবে না,
আরে ওই করে ওই করে খাওয়া
জায়গা না দেরি হয়ে যেতেছে।
ও খাওয়া দাওয়া দাও।
বসার লাগে না আমি আরেকখানে যাই ওখানে খুঁজে
তুমি তুমি বসো বসো লই হ্যাঁ
আরে আমার ঘরে একটা বুঝা হয়ে রয়েছে, আমি কই কবে নে না ওখানে আমি স্যারের লই, স্যারের পরে আর পাইতাম না, এর ওখানে লই
কি বাবার লোক কি
হ্যাঁ কইলে আর কি আমি তো জানি না, সাপলা মানে সন্ধ্যাবেলা কইছি আমি হ্যাঁ কইছি আর
আনতো না। কতদিন এই স্যারের যে কইছি তো ফালাই দিবার কবে আনতাম না,
কি এই বছর
চার কেতে
দেখছি না আমি কাপড় খেতা দি খালি বইরা দিছি ওয়ালের মধ্যে,
কাগজ তো আলাদা রাখো, আমি আমি আবার আলাদা দেখো না, আমি বাক করে করে
আমার
এই উপরে খেতা দি না ওয়ালের উপরে লাইনে থয়ে বসে রেখে গডি বইরা দিছে, আর ভিতরে আমি দেখছি না।
খেয়ে
হ্যাঁ দিকাটা খুলবো
খেতে বসে
জুতা কো?
আমরা বাংলা রাখবো হয়তো না কে লেগে জানো ইয়ে আমরাও বাড়া খাই।
ভাবিতে করছে কে
কি জানে বেরি বলে ভয়াবতী করছে, এই বেরির বাটার খাইছে না, রাতের মধ্যে বাবা খেয়ে গেছে না না খাই
এর স্বভাব হইছে একটা দিন কিছুদিন থাকলে লাইফ মারে থাকছে, লাইফ মারে এরকম বহা সাপলারে থাকছে, সাপলারে বহা, মানে কিছুদিন থাকলে ওই মানুষটা চিতায় যা,
পরে চিন্তা হয়ে গেলে পরে এই মানুষ খারাপ হয়ে যায় একটা।
ওই বাঙালি এক বেটা ঘর বাস করে, এই বেটা বলে
পরে হ্যাঁ নামে বদনাম সারা দুনিয়া।
আমার খেলা দেয় আমার লগে।
জাগে বাইরে খাই বাতাস না।
না হেরে যদি কেউ কথা ক কথা করে ক মারছে হেরে, মানে হেরে যে বহা দেয়
ভাত খাইছে আজকে ভাত কালকে ভাত খাইছে না রাত্রে বেটি বলে কি
তোমার দুধ গেছে।
কথা ক ওটারে হে মারা কয় যে আমার মারছে।
ও হে লেগে তো আঙ্গুর কাইতে করতে স্যার বলে বাইরে ধরে দিছে তিন বার আছে বলে
আয় লাগা।
আমার কান্দা আমার মারছে।
এ লেগে পরে আসবে না বউ
না
না লাগা।
এই যে এরকম স্বভাব। এখন আইনের ভালো মতো থাকলেই হইছে, কাজটা না করলে হইছে, দোয়া করি।
আগুন কাজে করা হয় আমার বেটা বেটাটা ধরে দিছে আমার বেটা রাখতো না আজকে ইয়ে করতে
হ্যাঁ না উরো কাজটা করে না, মানুষের কাছে এলাকা শরীরটা বদনাম করে।
আমার বেটা রাখতো না আমি পরে ঘুরে ঘুরে রাখতো আমার দোটা
ওই পাগলা মানুষ পাগলা মতো থাকবো, হ্যাঁ হইছে কাজটা কি বছর
ঠেকা নাই যে মধ্যে ঠেকা।
এইরকম।
আয় লাগা।
ওখানে আইনের ভালো মতো থাকলেই
তাতে বাতা।
ওই বেডির ওই বেডির নামে কিছু কউন জানা, ওই বেডি মধু মুখ করলে ওই বেডি বালা, ওই যে মাটা হেজে
জুনাইদের ভাই চাতি গা খালি মাইন্ডে এই যে।
ওই বেডির কাছে সব টাকা হইছে, ডেলি ডেলি কামাই করে টাকা নয় হাজার টাকা হইছে। হ্যাঁ।
আমার দুটা করে।
আমরা বালা বুদ্ধি দিছি।
না।